আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে দেখতে একদম বছরের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি আলহামদুলিল্লাহ। নতুন বছরের আগমন শুরু হতে যাচ্ছে। তো নিজেকে প্যাম্পারিং করার জন্য, নিজের টেক কেয়ার করার জন্য একটু পার্লারে এসেছি। এখন সকাল সাড়ে দশটার মতো বাজে। সুদর্শনা পার্লার, জয়পুরহাট মেইন রোডে, পায়ে পায়ে দোকানের তিনতলায় এই পার্লারটা। তো আমি মেইনলি ডিপ শাইন করার জন্য এসেছি। তো ওনারা অনেক সুন্দর করে কাজ করে, ওনাদের সার্ভিস আমার অনেক ভালো লেগেছে, ওনাদের ব্যবহারও আমার অনেক ভালো লেগেছে। তো এই কারণে আমি এই পার্লারে আমি কাজ করতে চলে এসেছি। তো এখন দুপুর আড়াইটার মতো বেজে গেছে আর আমার এত ক্ষুধা লাগছে। আমি সকালবেলা একটা ডিম সিদ্ধ আর এক কাপ কফি খেয়ে এসেছিলাম, আবার কফি নিয়েও এসেছিলাম। তো ওনারা আমাকে কাচ্চি খেতে দিয়েছে আলহামদুলিল্লাহ। আমার তো মন থেকে একদম দোয়া চলে এসেছে। ক্ষুধার্ত ব্যক্তিকে কেউ খাবার দিলে আসলে দোয়া চলে আসে। এটা হচ্ছে দুই দিন পরের ক্লিপ, মানে গতকালকে এটা ক্লিপ। আমার বান্ধবীর সাথে অনেক দিন পরে আমার দেখা। আমি একটা কাজে বেরিয়েছিলাম, তো ওর সাথে আবার আমার কথা হলো। ও বললো আয় তোর সাথে দেখা করি। তো ও আবার রোজা ছিল, তো অনেকে দই ফুচকা খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, দুই তিনটা দোকান ঘুরে আমরা এখানে অবশেষে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত দই ফুচকা। আলহামদুলিল্লাহ আমার বান্ধবী খেতে পেরেছে। তারপরে এসেছি এই যে মডার্ন ফুড কর্নার, এটা নতুন একটা পিঠার দোকান দিয়েছে বউবাজারের পাশেই। তো আমার বান্ধবী বললো যে চল তাহলে পিঠা খাই। এত বেশি ভিড় ছিল আর এত দেরি হচ্ছিল, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকতে খুবই বিরক্ত লাগতেছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ডিম পিঠা খাওয়ার জন্য। তো একের পর এক দিচ্ছিল, অবশেষে চলে এসেছে না খেয়ে। আর এটা হচ্ছে আজকের ক্লিপ। যারা তো বেবি হয়েছে আপনারা সবাই জানেন, আর পুতুলও প্রেগনেন্ট ছিল সেটাও আপনারা জানেন, আমি অনেক ভিডিওতেই বলেছি। তো আজ হঠাৎ করে এসে দেখি পুতুলের তিনটা বেবি হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে পুতুলের তিনটা বেবি হয়েছে। আমার পুতুল বাচ্চাটা এত লক্ষ্মী, ও ও যে মানে ওর যে বেবি হবে ও আমাকে একটু বুঝতে দেয়নি। চুপচাপ মানে বাস্কেটের ভিতরে এসে ও বাচ্চা কিন্তু ঠিকই দিয়ে দিয়েছে। তারপরে আমি গোসল টোসল করে খাওয়া দাওয়া করে আমি পুতুলকে যখন ডাকতে আসছিলাম, পুতুল তুমি খাওনি, তখন এসে দেখি পুতুল তিনটা বেবি দিয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর জেরি আমার বাচ্চাটা আমার উপরে অনেক দিন ধরে অভিমান করে আছে, রাগ করে আছে। ও আমার কাছেও যায় না, আমার কাছে ঘুমায়ও না। কেন যে ও রাগ করেছে, অভিমান করেছে আমি বুঝি না। এই যে সোফার উপর বসে থাকে, এখানেই ঘুমায়, এখানেই বসে থাকে, এখানেই শুয়ে থাকে, এই আর কি।
এই যে মা, মা তার সন্তানকে ঠিকই কিন্তু টেক কেয়ার করছে। পুতুলের আজকে বেবি হয়েছে, আর যারা কত সুন্দর করে ওকে আদর করে দিচ্ছে আর গাটা মুছে দিচ্ছে, এটাই হচ্ছে মা সন্তানের ভালোবাসা। তো দেখে খুব ভালো লাগলো, এই জন্য ক্যাপচার করলাম, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ বলে দিবেন সবাই। আমার ঘরেতে এখন মোট আটটা বেবি, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য। ওদের জন্য আসলে আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা চলে আসে। কেন জানি জানি না আমার কেন এদের প্রতি এত ভালোবাসা, আমি নিজেও বুঝতে পারি না। অবশেষে জেরির রাগ কমেছে, ও ফাইনালি আমার রুমে এসেছে, আমার কাছে এসেছে। এই যে দেখেন জেরি, জেরি সোনা, তোমার রাগ কমেছে বেবি, তোমার অভিমান কমেছে বেবি, ও বেবি, বেবি দেখছেন লেজ নাড়ায় আবার। আল্লাহ হাফিজ বলে দাও তো মামুনি, আল্লাহ হাফিজ বলো। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।